হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, তোমরা কেমন আছো বলো? অনেক কাজকর্ম করে এখন একটু সময় পেয়েছি তোমাদের সাথে একটু গল্প করার। ওরে বাপরে বাপ, যা গল্প দেখছি গো! গল্প করতে যাওয়ার আগে তোমাদের একটা কিছু পড়ে শোনা। 9 ঘন্টা আগের পোস্ট তোমরা সকলেই পড়ে নিয়েছো, তো তার কমেন্টগুলো তোমাদের আমি পড়ে শোনাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমার মেইন চ্যানেলটা হয়তো শেষ, এর পথে সানডে, এরপর শেষের পথে সানডে ব্লগ আসছে, সব ক্লিয়ার করব। আর হ্যাঁ চুল্লুখোর, তুই নিজেকে বড় চালাক ভাবিস না, এবার তোর ব্যবস্থা আমি করব। দেখ এবার তোর কি হাল হয়। আমার সব কিছু হাতিয়ে নিয়ে এবার আমাকে শেষ করার চিন্তা, লিগালি একটা মেয়ে যে কি করতে পারে সেটা এবার হাড়ে হাড়ে টের পাবি, শুধু অপেক্ষা কর। আর হ্যাঁ, যদি টিনা ব্লগে ভিডিও দিতে না পারি তাহলে এই চ্যানেলে ভিডিও দেবো, ওয়েট করো সবাই। আর মানুষরূপী ছোট লোকটার আসল কর্মকাণ্ড তুলে ধরবো। মানুষরূপী ছোট লোকটা চুল্লুখোরটা হচ্ছে আমাদের সন্দীপ ভাই। বিশেষ করে আমাদের সন্দীপ ভাই চুল্লুখোর নামে পরিচিত কি করে হলো? তার এই যে স্বনামধন্য বউ, এই স্বনামধন্য বউ তার নামটা দিয়েছিল চুল্লুখোর। 10 টাকা চুল্লু খেয়ে এসে নাকি ওকে মারধর করতো। তা হ্যাঁ রে, মারধরে তো একটা প্রমাণ কোনোদিন দেখাতে পারিসনি, হঠাৎ করে আজকে তুই বলবি আর আমরা মেনে নেবো, এটা কি হয় রে বাবা? না না, কখনো হয় না। তো চলো বন্ধুরা, আজকের কথা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, কিছু তো বলবোই। এবার চলো এই কমিউনিটি পোস্টার উপরে কি কি কমেন্ট এসেছে। 345টা কমেন্ট এসেছে। আচ্ছা শুরু করি। হ্যাঁ, যেই দেখে জেতার আর উপায় নেই, এখন গামলার গামলা বাজানো শুরু হয়ে গেছে। কারণ জেতার উপায় ওরা নেই, এখন জানে যে আমি শেষ, সব দিক থেকে শেষ। এখন একটু করি। আর সবার আগে তোমাদের এই কথাটা বলে নিই, এই যে কমিউনিটি পোস্ট, এটা কখনোই টিনার নয়, কখনো টিনার নয়, এটা একদম ফোকলার। কারণ ফোকলা এই ধরনের কথাবার্তা বলতে অভ্যস্ত, টিনা কখনোই এই ধরনের কথা বলবে না। কারণ টিনা এখন নিজের দ্বারা নিজে কিছু করতে পারছে না, সবটাই ফোকলার উপরে, বুঝেছো তো? একটা ভালো জায়গা ছেড়ে এসে মানুষ যখন একটা অন্য জায়গাটা ধরে, তখন সেটা দেখে বুঝে জেনে নিতে হয়। ও দেখে বুঝে জেনেই একটা নোংরাকে ধরতে এসেছে, বুঝেছো? আর ধরতে এসেছে বলেই জেনে বুঝে সমস্ত কথা কমপ্লিট করেই ও সন্দীপদের বাড়ি থেকে বেরিয়েছিল। সেখানে প্রথম কথাটাই ছিল সন্তান নেওয়া চলবে না, বুঝেছো? এখানে যে একজনের যে দালাল, ছুটকি দালালটা, ওই দালাল বলছিল না, ছেলের সম্পর্কে যা সিদ্ধান্ত নিয়েছে একদম ঠিক সিদ্ধান্ত, তোর তো জীবনে কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না, ওই জন্য তুই বাচ্চা কাচ্চার মর্মটা বুঝবি না, বুঝেছিস তো? ওই জন্য তোকে বাদ দিয়ে সবাই আলোচনা করা উচিত, তোকে ওয়াইটিতে সবার বাদ দিয়ে দেওয়া উচিত, সবার, তোকে আর এই টুনিকে, এই দুটোকে এই ওয়াইটি থেকে একদম তাড়িয়ে দেওয়া উচিত। সবার ফার্স্ট এদের দেখা বন্ধ করে দেওয়া উচিত। না, কিছু মানুষ তো আছে না, টুনি তুমি শক্ত হাতে ধরো, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। কেন রে? নিজের পায়ে দাঁড়িয়ে তো বরের ঘরে গিয়েছিল, 5 দিন তো আগে নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বরের ঘর থেকে ঘুরে এসেছে, তারপরে আবার তার নিজের পায়ে দাঁড়ানোর কি প্রয়োজন ছিল? বেশ তো ছিল, রাজরানী হয়েছিল ওখানে, আজকে এত সুন্দর ঘর, এত সুন্দর আসবাবপত্র দিয়ে সাজাচ্ছে, তার মুখটা ছাড়াই, তার মুখটা ছাড়াই, তার নামটা ছাড়াই, বুঝেছো? যারা তোমরা ওকে সাপোর্ট করো, তো নোংরাকে নোংরা সাপোর্ট ছাড়া কেউ কোনো ভদ্র মানুষ সাপোর্ট করে না, এটা তার প্রমাণ হয়ে যাচ্ছে দিনের পর দিন যা নোংরামো দেখাচ্ছে। আর আরশ ভাই একদম তুমি যে কোথা থেকে সিআইডি বাহিনী সত্যি কোথায় কোথায় চিপায় চিপায় কোনায় কোনায় গিয়ে নিয়ে আসছো, আর এই দালাল দিদির কি জ্বালা জ্বলছে বাংলাদেশের, কি যেন কি সন্তান, বান্দির বাচ্চা, এখন সেও তোমাকে বান্দির বাচ্চা বলছে। আয় আয় ভগবান, ও যে কিসের কিসের বাচ্চা সেটা আমরা বলবো না, আমরা মানুষ তো, ওই জন্য মানুষের বাচ্চাটাই বললাম, কিন্তু ওই মানুষটা যে কি ধরনের মানুষ সেটা আমরা সবাই জানি, তাই না? বাবা, সে আর বলার মতো না, জানোয়ারটা জানোয়ারগুলোকেই সাপোর্ট করবে। আচ্ছা, তারপরে শোনো, মানে এই যে কমেন্টের যে মানে কমেন্টগুলো যে করেছে, যা সব কমেন্ট কোথায় এই এসছে। আচ্ছা, এই চ্যানেলটাকে প্লিজ কেউ সাবস্ক্রাইব করো না, এটা বুদীপ্ত নতুন চ্যানেল, চ্যানেলটাকে গ্রো করার জন্য এই community post, please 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 সত্যি করে তোমরা কেউ কেউ এই চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করবে না। যারা করে ফেলেছে তারা জেনে বুঝেই করেছে, কিন্তু যারা করনি এখনো ভুল করেও এর এই নোংরা মানে কি বলবো ইমোশনকে একদম পাত্তা দেবে না, একদম পাত্তা দেবে না, এটা আমরা তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এটা ফোকলার চ্যানেল, কেউ সাবস্ক্রাইব করো না প্লিজ। সবাই একই কথা, সবাই সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে তোর মনে হলো এবার জানানোর সময় হয়েছে, 498 করতে দেরি, ভিউয়াররা তোর থেকে খোলাখুলি সবকিছু সব সময় জানতে চেয়েছে, তুই জানাসনি, এখনই বা জানাবার দরকার কি? আচ্ছা, এই একটা জায়গা থেকে বাঁচতে চলে এলি, তাতে কি হলো, আর একটা জায়গায় জড়িয়ে গেলি। ওর খুব প্রিয় একজন মানুষ লিখেছে যে প্রত্যেকদিন ওর ব্লগ প্রথম থেকে দেখতো। আচ্ছা, তুই কি সত্যি খুব ভালো আছিস? হতেই পারে না, নাটক নাটক খেলতে গিয়ে ফাঁসিয়ে দিল তো ওই চালাক চতুর দাদা। আচ্ছা, সবকিছু থেকে ছাড় দিয়ে দিয়ে আজ তুই এই জায়গায়, আজ 8 মাস হয়ে গেল। আমি একজন মা, তুই যতই বোঝাতে চাস ঘুরে বেরিয়ে তুই ভালো আছিস, আমি আমার চোখ দিয়ে বলছি তুই ভালো নেই, তুই মাকড়সার জালে জড়িয়ে গেছিস, তোকে খুব ভালোবাসি, তাই বলছি এবার যা করবি বারবার ভেবে চিন্তে করবি। ওর ভাবার জায়গা নেই দিদি, মেয়ে তো আপনি, হ্যাঁ ব্লগার কণিকা, হ্যাঁ আমি আপনাকে বলছি ওরা না ভাবার জায়গা নেই, কারণ ও যেখানে পা দিয়েছে একটা চুল্লুখোরকে মানে অপমান করছে, মানে সে চুল্লু খায় বলে তার চুল্লু খেয়েছে, কখন খেয়েছে কোন দিন খেয়েছে আমরা জানি না, কখনো মনে হয়নি সন্দীপ চুল্লুখোর, তার উপরে সে বলেছে বলে তাকে চুল্লুখোর এখন বলা হয়। কিন্তু এই যে ছেলেটি যার হাত ধরে সে বেরিয়ে গেছে, শক্ত করে হাত ধরে রেখেছিল বিয়ের আগে থেকে, সেই হাতটা যে একটা মাতালের হাত, এটা তো আপনি জানেন বোঝেন। তাহলে জেনে বুঝে ও যখন এই নোংরাটাকে ধরেছে, ওর আর বেরোনোর পথ নেই, ও ডুববে। ও জাহাজ দেখে এসেছে না, ওই জাহাজের অতল গভীরের জলে ডোবাবে ওকে, দেখুন। আচ্ছা, এইটা টিনার ভাষা নয়, ওর পাগলার থ্রেটনিং। টিনা মনে মনে রেখো ভগবান আছেন, দেখেছো তো, মনে রেখো ভগবান আছেন। আচ্ছা, আচ্ছা, আরেকজন বলছে তুমি তুলে ধরো, বাট মুখের কথা নয়, প্রমাণ দেখাও, অনেক মিথ্যে বলেছো। কে রুচি, কি রুচি তোমার, শেষ ফোকলাকে, ফোকলা যে কিনা দুটো বউ তাড়িয়েছে, ছি ছি। এই টিনার সাথে মেশার আগে সে দুটো তিনটে বউ অলরেডি তাড়িয়ে দিয়েছে, তার কাছ থেকে ছেড়ে চলে গেছে। এমনি এমনি তো যায়নি না তারা। তারা এত ভালো ছেলে, এত রুচি সম্পন্ন, এত শিক্ষিত, এত চাকরি বাকরি করে ইনকাম করে, তাকে ছেড়ে কোনো মেয়ে যায় বলুন তো? আর মেয়ে ধরার টেকনিকটাও খুব ভালো জানে, মেয়েদের মনটা কোথায় গিয়ে কখন কোন দিক থেকে মানে টেনে নেওয়া যায়, এই ফোকলার হচ্ছে একদম সেখানে ওস্তাদ ছেলে, ওস্তাদ। ফোকলার বিষয়ে কিছু বলো, তোমাদের বিয়ে কি হয়েছে না লিভ ইন করছো? গামলা আর ফোকলা নামটা কিন্তু ওয়াও, সত্যি যেমন গামলা তেমন ফোকলা। গামলার ফুল ফ্যামিলিটাই নোংরা, তার সাথে সাথে এই নোংরাটাকে সাপোর্ট করে করে এই মেয়েটার জীবনটা একদম নোংরা করে দিল এরা। মেয়েটা যে কি মাথায় চাপলো রে তোর ভগবান, এত সুন্দর একটা পরিবার ছেড়ে, অত ফুটফুটে দুধের মতো শিশু ছেড়ে তুই গেলি ওই নোংরা চারালটার হাত ধরে বেরিয়ে। ছি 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 ছি, জীবনে তোর কোনোদিন ভালো হবে না। দেখ তুই, বাচ্চাটার চোখের জল নেই, বাচ্চাটার চোখের জলের দামটা তোকে দিতে হবে। সন্দীপ ছাড়, সন্দীপ আজকে তুই চলে যাবি, ডিভোর্স হয়ে যাবে, কালকে বিয়ে করবে। বাচ্চাটার কথা একবার ভাবলি না? সে বাচ্চাটা কি করবে? একটা সৎ মায়ের কাছে সে মানুষ হবে, হতেই পারে সেই সৎ মাটা বাচ্চাটাকে দেখলো না। তোর মনে হবে না একবার যে পেটটা কেটে আমি ওকে জন্ম দিয়েছিলাম, সেই বাচ্চাটা আজকে অনাদরে অবহেলায় মানুষ হবে? মনে হয় না? বললাম না, আমার সামনে পাশে থাকলে তোদের যে কি করতাম, তোকে আর তোর এই নটছা দিদিটাকে দুটো চুল একসাথে বেঁধে দিতাম, বুঝলি? ওর টপ আপ আর তোর ওই ঝুটকি চুল, দুটোর ওই ঝুটকি চুল দুটোকে একসাথে বেঁধে রাস্তায় ছেড়ে দিতাম। নে এবার কেমন লাগে দেখ। আর ফোকলা তোদের পেছন পেছন দৌড়াতো করতে করতে। তোদের এই হালত করা উচিত, বুঝেছিস তো? নোংরাগুলো কোথাকার। এই ফোকলা তুই মেয়ে, আজ জানলাম। 120টা লাইক এসছে সেখানে। ঠিক ধরেছেন আপনি, লেখার ভাষা দেখলেই বোঝা যায় আসল কথাটা কার। আচ্ছা একদম ঠিক, এটা ফোকলা, একদম ঠিক, সবাই এক কথা বলেছে। বুঝতে পারছিস তো তোদের পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আচ্ছা প্রত্যেকটাতে 102 লাইক, 169টা লাইক, 81টা লাইক, 89টা লাইক, মানে প্রত্যেকটা কমেন্টের সাথে এতগুলো করে লাইক। সন্দীপের বাড়ি দেখে পাগল হয়ে গেছে গামলামুখী, একদম একদম ভাবছে যে আহারে আমার তো মাথার উপর থেকে ছাদও গেল, পেটের উপর থেকে ভাতও গেল, চ্যানেলটাই তো আর থাকলো না। যে চ্যানেলটা নিয়ে খুব বলেছিল 1 লাখ হলে আমি মিট আপ করবো, তোমরা সবাই আসবে তো, পাশে থাকবে তো, থাকবে 10 জন, ওই 10 জন হচ্ছে তোর মতো নোংরা, তারা থাকবে তোর মিট আপে দৌড়ে দৌড়ে যাবে, ও বাবা টুনটুনি দিদি এসছে, ও বাবা টুনটুনি দিদি এসছে বলে দৌড়বে, আর কেউ থাকবে না, কোনো ভদ্রসভ্য মানুষ থাকবে না, বুঝেছিস তো? আর তোর ওই দিদি থাকবে, শকুনি দিদিটা, ওটা মরা খেয়ে বেড়ায় শকুনটা, ওইটা থাকবে। এই মন্দিরার পাশে কেউ ছিল না, ওই শকুন ছিল বসে, কারণ ও জানে বাগানে মরাটা পড়েছে, এবার মরবে আর আমি খুঁটে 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 খাবো, কতদিন ধরে খাবো, আহা হা হা। দেখেছিস তো মরাটা এখনো বসে আছে শকুনটা ওর ঘাড়ের ওপরে। মন্দিরা ঘাট থেকে ফিরে বাড়ি চলে এলো, মরলো না, কিন্তু এ মরা সেই ঠুকরেই যাচ্ছে, ঠুকরেই যাচ্ছে, ঠুকরেই যাচ্ছে, এ শকুন তো ছাড়বে না। ও এর মানে কপালে যে কি শনি নাচছে ভগবান জানে, আর কবে যে এর মুক্তি হবে সেটাই আমরা জানি না, সত্যি বাবারে বাবা।
অসভ্য অসভ্য মেয়ে ছেলেগুলো এক জায়গায় এসে জুড়েছে, এক জায়গায় এসে জুড়েছে। টিনা, নতুন ফ্রেশ নিজের চ্যানেল ক্রিয়েট করো, এটা তোমার না, কাউকে অত সহজে আর বিশ্বাস করো না, কোনোদিনই ও আর পারবে না কিছু করতে। যে মা একটা বাচ্চাকে ছেড়ে আরেকজনকে নিয়ে দিন রাত না ঘোরাফেরা করে, সে আর কি করবে? এইরকম করো না, ওপরালা বলে কিছু আছে, এইসব ওর কাছে কোনো ম্যাটার করে না। ওপরালা, নিচালা, পাশালা, ওইসব কিছু না। এখন ল্যাটা মাছ আলা ছাড়া ওর আর কিছু মনে হয় না, শুধু ল্যাটা মাছ। আবারে বাবা, মুখ দিয়ে তো সবসময় মদের গন্ধ, কারণ ও তো আবার ড্রিঙ্ক করে, তো চুল্লু খায় না, না ও তো ড্রিঙ্ক করে, বুঝেছেন? উন্নত মানের বদমাইশ। হ্যাঁ, ছি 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 ছি। SMS করার ধরন দেখলেই বোঝা যাচ্ছে এটা ফোকলা, ভাঙা দাঁত নিয়ে মুখ দেখাতে কি শরম করে, ছি। এতক্ষণে একটাতে ওর মনের কথা বুঝতে পেরেছে। একজন লিখেছে, আচ্ছা তুমিও স্ট্রাইক দাও, ওর চ্যানেল দুটোই উড়িয়ে দাও। বাবা, এখানে লিখেছে ছেলের কথা ভেবে কিছু করিনি, তবে মনে হচ্ছে এবার ব্যবস্থা করতে হবে। ওরে বাবা রে বাবা, সতী মায়ের সতী রকম উত্তর, তোমরা বুঝতে পারছো? এতক্ষণও কিচ্ছু করেনি ছেলের মুখের দিকে তাকিয়ে। ও তুই ছেলের মুখ দেখলি কোথায় 8-9 মাস ধরে যে তুই ছেলের মুখের কথা ভেবে কিছু করিসনি? হ্যাঁ, যদি সেটাই ভাবতিস আগে সবার আগে তো ওই নোংরা নর্দমা মানে নোংরা ফ্যামিলিটা থেকে তো নিয়ে আসতে পারতিস। ওরা তো খুব নোংরা, তোর টাকা নিয়ে নিয়েছে, তোকে মারধর করতো, তোর মুখ পুড়িয়ে দিত, তোকে একটা টাকাও দিত না, তোর জামা কাপড় কিনতে দিত না, তোকে ঘুরতে নিয়ে যেত না, কিচ্ছু করতো না, কিচ্ছু না। কিন্তু 5 বছর ধরে তোর ভিডিও সব আমরা দেখেছি, সেখানে আমরা সমস্ত কিছু বুঝে গেছি, কিছু বোঝাতে হবে না, নতুন করে আর কিচ্ছু বোঝাতে হবে না। সেইখানে দাঁড়িয়ে ছেলের কথা ভেবেও কিছু করেনি, চ্যানেল দুটো, তুই চ্যানেল নিতে পারবি? সম্ভব? ওই চ্যানেলে সন্দীপের কোনো ভূমিকা নেই? এত সস্তা চ্যানেল নেওয়া, চ্যানেল উড়িয়ে দেওয়া? ওরে না রে বাবা, এত সস্তা না, এত সস্তা না। ছেলের কথা ভেবেও কিছু করেনি, ছেলের কথা ভাবলে সবার আগে ছেলেকে নিয়ে বেরোতো। মা, তার উত্তর একজন দিয়েছে, দেখো, লাথি চিনিস বারো ভাতারি, <laughs> এটা হচ্ছে উত্তর, একদম প্রপার উত্তর। এর জন্য এর উত্তরটা হচ্ছে প্রপার একদম। কে দিয়েছে? Rita Nath cooking blogs, Rita Nath cooking blogs. এই উত্তরটার উত্তরে একদম পারফেক্ট উত্তর দিয়েছেন আপনি। ছেলের কথা ভেবে কিছু করিনি, তবে মনে হচ্ছে এবার ব্যবস্থা করতে হবে। তুই কি ব্যবস্থা করবি? সন্দীপ তো তোর মানে কোনো কিছুর মধ্যেই থাকে না, তুই সন্দীপকে নিয়ে পড়ে আছিস কেন? সন্দীপ না তোর বাড়ি যাচ্ছে, না তোকে নিয়ে কোনো কথা বলে, না তোকে নিয়ে কোনো ভিডিও করে, না তোকে লেখা সংক্রান্ত কোনো ভিডিওর অ্যান্সার পর্যন্ত দেয়, কিচ্ছু করে না। দেখ সন্দীপের বার বারন্ত, সন্দীপের খুশি, সন্দীপের চেহারা, মানে গর্জিয়াসনেস, একটা মানে কি বলবো, সন্দীপকে দেখলে যে কোনো মেয়ে বিয়ে করতে রাজি হয়ে যাবে। সন্দীপের অত সুন্দর বাড়ি, 3খানা গাড়ি, ভাবতে পারছিস? ভাবতে পারছিস একবার কোথায় গিয়ে পড়েছিস? এখন ওই মুদি দোকানে বসে চাল ডাল তেল নুন বিক্রি করবি, সয়াবিন বিক্রি করবি, তোর আর এর থেকে বেশি অকাত নেই, বুঝেছিস? ঘোড়ামুখীর যেমন রাস্তায় বসে গান গাইতে হবে, প্ল্যাটফর্মে বসে গান গাইবে, গান ছাড়া আর কিছুই জানে না। তুই গান গাইবে আর তুই এরকম ওই বাদাম, তারপরে হচ্ছে জিলিপি, এইসব ভাজবি, মেলায় মেলায় ঘুরবি, বাবা বা দাদার সাথে মেলায় মেলায় ঘুরবি, জিলিপি ভাজবি আর বাদাম ভেজে ভেজে বিক্রি করবি, আর নাহলে মুদিখানার দোকান। ওরে বাপরে বাপ, তোর ভবিষ্যৎ একেবারে উজ্জ্বল, হ্যাচাক জ্বলছে তোর, একেবারে হ্যাচাক।
বাবা রে বাবা, কি ছিলি আর কি হলি, তারপরে আবার ব্যবস্থা নিবি। তোর লজ্জা করে না রে বলতে? মুখ দেখানো উচিত না তোর, চুপচাপ বসে থাক, আর নাহলে ভদ্র সভ্য মতন ব্লগ বানা। অনেক মেয়েই সংসারে টিকতে পারে না, কিন্তু তোর মতন এরকম নোংরামো করে না। অনেক মেয়েই পরকিয়া করে, পরকিয়া করে সে তার মতন সরে যায় সব কিছুর থেকে, সেটা নিয়ে সুন্দরভাবে বাঁচতে চায়। আর তুই কি করছিস, কি করছিস পয়সার জন্য? কি করাচ্ছে তোকে দিয়ে সেটা শুধু ভাব। কেন খেলতে গেছিলি জুয়া? কেন বেশি টাকার প্রয়োজন পড়েছিল নাকি? ফ্ল্যাট কিনতে হবে, গাড়ি কিনতে হবে, সোনা বানাতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, নিয়ে তো এসছিস এক গাদা সোনা দানা ওখান থেকে। সন্দীপ এখন পাত্তা দিচ্ছে না, তাই এখন ছেলের কথা বলে গলায় পড়তে চাইছে। না, ওই লাভ নেই আর, সমস্ত লোক এইরকম উত্তর। হ্যাঁ হ্যাঁ, তুই টিনা না গুদীপ্ত, এটা তো তুই নিজেই, তোর মুখের, তুই যা সন্দীপের গলায় ঝুলবি। সব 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 এই উত্তর সব। আরে এটাও নতুন চালাকি, এই চ্যানেলটাকে গ্রো করার চালাকি, তাই এখানে কমিউনিটি দিয়েছে। কোর্টে গিয়ে লিগাল স্টেপ নিলে তো হয়। ওরে বাবা, কমেন্ট ডিলিট করে দিচ্ছে। কমেন্ট ডিলিট করবে না তো কি করবে? এতক্ষণ ধরে কোনো কমেন্টে উত্তর দেয়নি, এইটা মনে ধরেছে আর কি। তুমিও স্ট্রাইক দাও, ওই চ্যানেল দুটো উড়িয়ে দাও। আপনার লজ্জা করে না এই ধরনের কথা কমেন্ট ওকে করতে? হ্যাঁ, আপনার লজ্জা করলো না যে যিনি এই কমেন্টটা করেছেন, নামটা এখানে বললাম না, আপনার লজ্জা করলো না? ওই চ্যানেল দুটো সন্তানের জন্য, ওই চ্যানেল থেকে যা ইনকাম হবে সন্তানের জন্য হবে, সন্দীপের সংসার চলবে, ওই চ্যানেল দুটো উড়িয়ে দাও কেন? ঘোড়ামুখীর তো, ঘোড়ামুখী বলছি সরি, টুনটুনির তো চ্যানেলের দরকার নেই, ও তো বিশাল বড় একটা মানুষের হাত ধরে বেরিয়েছে, কেন তার আবার চ্যানেলের দরকার কি? তার চ্যানেল থাকুক না থাকুক তাতে তো আর কারোর কিছু যায় আসে না, ওরও কিছু যায় আসে না, ওর তো দরকার নেই। ও বাদাম ভাজবে, জিলিপি ভাজবে, ঘুরে ঘুরে পাড়ায় শাক পাতা তুলে তুলে কুল চুরি করে এই করে ওই করে সজনে পাতা চুরি করে করে খেয়ে নেবে, হয়ে যাবে। যেগুলো গরুতে খায় না, সেই গরুতে না খাওয়া কপি, পোকা হওয়া কপি, ওগুলোও খেয়ে নেয়, কিচ্ছু বাদ দেয় না ওরা, কিচ্ছু না। তো সেই ফ্যামিলির জন্য আপনি এত চিন্তা না করলেও চলবে। চ্যানেল দুটো উড়িয়ে দাও, বুদ্ধি দিতে লজ্জা করে না? বুদ্ধি দিতে লজ্জা করে না? না, অসভ্য মহিলা। একদম এইরকম ভাবে আপনাদের বলা উচিত, এইরকম ভাবে যারা এরকম নোংরা বুদ্ধি দেন তাদের ঘরে এরকম আসে যেন, একদম অসভ্য মহিলা কোথাকার। তো যাই হোক বন্ধুরা, এই কথাটা বলতে এলাম, এই কমিউনিটি পোস্টের জন্য এই কথাটা আজকে বলতে হলো, এই কথাগুলো আজকে বলতে হলো। অতিরিক্ত নোংরা একটা মহিলা, একে কেউ সাপোর্ট করবে না, না গোড়ামুখী শয়তান শকুনিটাকে আর না এই টুনটুনিকে, দুটোই হচ্ছে এই আমাদের ওয়াইটির বিষ মাল, একদম বিষ মাল হচ্ছে এগুলো। আর বাদ বাকি যেগুলো নিয়ে চলছে, দুটো মেয়ের জীবন নষ্ট, একটা ছেলে হয়ে দুটো মেয়েকে একদম মানে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, সেটা নিয়ে আসছি আমি পরে। তাদের নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না, ঘেন্না করে, অ্যাকচুয়াল ঘেন্না করে যে এরা কি করছে, পয়সার জন্য নিজেদেরকে একেবারে উলঙ্গ করে বাজারে বিক্রি করে দিচ্ছে। মা বাবা ভাই বোন শ্বশুর দেওর ননদ, এমনকি নিজের বউ ছেলে মেয়ে কেউ আপন না এদের কাছে, মান সম্মান কিচ্ছু নেই, শুধু পয়সার জন্য নিজেদের যা খুশি তাই বিক্রি করে দিচ্ছে এরা। ছি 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 ছি, টুনটুনির জন্য আমার ঘেন্না হচ্ছে, জাস্ট ঘেন্না হচ্ছে। এখন নিজে কিচ্ছু করতে না পেরে নোংরামো করতে গেছিল। কেন তোকে চুল্লুখোর বলেছিল যে জুয়ার প্রমোট করতে বলেছিল? পয়সার জন্য তুমি জুয়ার ইয়ে করো, বলেছিল কি যে তুই ওর চ্যানেল নিয়ে পড়েছিস, ওকে তুই দেখাবি, কি দেখাবি, এতগুলো মানুষ আছে ওর পাশে, দেখি তুই কি করতে পারিস। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম, টাটা।